আজকে হবে আমাদের সেই অনেক জল্পনা কল্পনার পর সেই রেল ভ্রমণ। কিছুক্ষণ পরেই আমরা প্ল্যাটফর্মে যাব। এই ঘর থেকে বাইর হলাম, এই যে আছে আলামিন আর আছে আরও আসতেছে, সবাই একত্রিত হয়ে এখন প্ল্যাটফর্মে যাব।
রাতে শেখ ডারবি না আমি শেখ সে ডারবি না শেখ।
সেখানে তাহলে চলুন দেখা যাক প্ল্যাটফর্ম পর্যন্ত কি হয়। ট্রেন স্টেশনে চলে এসেছি আমরা। এই যে ট্রেন স্টেশন, প্রচুর লোক, নিজের ঘরে যাত্রী মোটে ভিড় তলায় গেছে। এখন টিকিট পাওয়া যাচ্ছে না, টিকিট মাগ না, টিকিটই যাওয়া লাগবে, প্রায় টিকিটই। সবাই বাড়ি ফেরার জন্য যান যান। এই যে প্রচুর লোক, এদিক দিয়েই চলে যাবো বেনাপোল, আর এই দিক থেকে আসবে মোংলা হয়ে আসতেছে ট্রেন, চলে গেছে মোংলা হয়ে আসবে ট্রেন। কিছুক্ষণের মধ্যেই আমরা সেই অপেক্ষায় আছি, আপনারাও একটু অপেক্ষায় থাকুন। ট্রেন চলে আসবে, মামা আসতেছে, জনগণ সব রেডি ট্রেনে ওঠার জন্য। প্রচুর ভিড়, এই যে সব আমার এত দর্শক, হার্টবিট বাড়ে যাচ্ছে, উঠতে পারবো কিনা পারবো সেই টেনশনে। হ্যাঁ,
কাটি দেন টিকিট।
অপেক্ষার পালা শেষ হবে, এই পথে যখন রেলটা আসবে দেখতে পারবে তখনই। অনেক দিনের আশা আজ হয়তো মিটাতে যাচ্ছি, সেই প্রতীক্ষার পালা এখনই শেষ হবে। কাছাকাছি চলে এসেছে ট্রেনটি আমাদের, শব্দ শুনতে পাচ্ছেন দর্শক বন্ধু। এখনই রেলটির ভিতর প্রবেশ করব, এখানে থামবে, দেখা যাক এত মানুষের ভিড়ে কি করে উঠবো, সেই জল্পনা কল্পনা মনের ভিতর খুব আকুপাকু দিচ্ছে, কিন্তু উঠতে পারবো কি না তাও জানি না। আসলে টিকিট তো কাটি নাই, টিকিট কাটি নাই এই জন্য চান্স পাবো কি না তার জন্য অনেক ঠেলাঠেলি করে আমি উঠতেছি। ক্যামেরাটা ভালোভাবে ধরতে পারতেছি না। ওঠার সময় এত প্রচণ্ড ভিড়, ঠিক মতো আমি ক্যামেরাটাও ভালোভাবে ধরতে পারিনি। আমি নিজেও একটা জায়গায় ফেসে গেলাম। ওরে চাপ, প্রচণ্ড চাপে আমার অস্তিত্ব মনে হয় শেষ হয়ে যাবে। তবুও রেলে উঠাই লাগবে সেই আশা নিয়েই রেলে আসলাম ঘুরতে, কিন্তু এতটা যে চাপ পোহাতে হবে আগে বুঝতে পারিনি। তারপর শেষমেশ উঠতে পারলাম। চুলকাটি জংশন থেকে পরবর্তী সময় রেলটা ছাড়লো, বসার জায়গা পেলাম না, ভিতরে অনেকটা ভিড় ছিল, এখনও বসতে পারিনি। এখন মহিষের ফার্মের কাছাকাছি চলে এসেছি। দেখা যাচ্ছে বাইরে থেকে আমাদের বাসা এখানেই মহিষের ফার্ম দেখতে পাচ্ছি আমরা। কখনো কল্পনা করিনি এখান থেকে একদিন রেলে উঠে আমরা মহিষের খামার দেখতে পাবো। মহিষের খামার পার হয়ে গেলাম।
কিছুক্ষণ পর কাটাখালী স্টেশনে পৌঁছাবো।
মনের আনন্দটা অনেক বেড়ে গেছে, এখন আমি রেলের ভিতর উঠতে পারছি এই জন্য।
সবাই আমাদেরকে দেখতে থাকুন।
এই যে চলে আসলাম সেই রূপসা ব্রিজের উপর থেকে আমি এখন চলছি। একদিন নিচে এসেছিলাম ঘুরতে, এসে ভেবেছিলাম যে কবে আমি এর উপর থেকে রেলে করে পার হব, আর সেই স্বপ্ন পূরণ হলো। দর্শক, আপনারা তো দেখতেই পাচ্ছেন উপর থেকে রেল যাচ্ছে, নিচের দৃশ্যগুলো। বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। আমরা অন্য একটি রেল স্টেশনে পৌঁছে গেলাম। এটা হলো মোহাম্মদনগর রেল স্টেশন। প্রচুর বর্ষা হচ্ছে, তবুও যাত্রীর কোলাহল, ভিড় থেমে নেই, কারণ যার যার গন্তব্যে রেলে করে উঠে মনের স্বপ্ন পূরণ করতেই হবে। তাই সবাই কেউ উঠতেছে, কেউ নামতেছে, সবাই দৌড়ে দৌড়ায়ে যার যার গন্তব্যে। বৃষ্টি থেকে বাঁচার জন্য সবাই ছুটে চলছে। আবার রেলটা ছেড়ে দিল। এখন আবার মোহাম্মদনগর রেল স্টেশন ছেড়ে চলে যাচ্ছি। আমরা ভিতরে আছি, অনেক মানুষ যা কল্পনার বাইরে। এই যে রেল আবার সেই মনের আনন্দে চলছে। দর্শক, আমার মাথার চুলগুলো ভিজে গেছে, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন রেলের ভিতর বসে আছি। জীবনের প্রথম মুহূর্তে বাইরে বৃষ্টি হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন প্রচুর বর্ষা, যার কারণে ভিডিওটা ভালোভাবে করতে পারিনি, তবে চেষ্টা করেছি যতটুকু ভালো করা যায়।
এই যে
আরও একটা রেল স্টেশনে চলে আসলাম। এভাবেই আমরা রেল যাত্রাটাকে খুব সুন্দরভাবে উপভোগ করলাম।
ফুলতলা রেল স্টেশন।
আমার সাথে দশজন ছিল, তারাও গেছিল আমার সঙ্গে। বাইরে যে বৃষ্টি হচ্ছে তাতে করে আমরা বাইরে ভালোভাবে ঘুরতে পারিনি বেনাপোলে। আবার রেলটা ছেড়ে দিল। আসলে এইভাবে কোনোদিন রেল ভ্রমণ করিনি, এটাই আমার জীবনে প্রথম রেল ভ্রমণ। যাই হোক, অনেকটা অভিজ্ঞতা হলো। আমাদের যাত্রাপথে কোনো অসুবিধা ছিল না, শুধুমাত্র একটু বৃষ্টি হচ্ছিল।
কত প্রতীক্ষার পর সেই রেলে উঠে আমরা চললাম। এই যে আমরা রেলের ভিতরে, আমার সাথে আছে একজন আছে, এই যে ফুল গুরু, এই যাচ্ছে আসে, এই যে ভাইরাল মামা, এই যে এই যে সেই ভাই, ভাইরাল, ভাইরাল। হ্যাঁ, আমরা বেনাপোল স্টেশনে এসে নামলাম। এই যে এখনই আবার এই রেলটা খুলনার উদ্দেশ্য ছেড়ে যাবে।
এই পাশে তো তোলো। আসছি আসছি, শেষ হয়ে গেল।
ভাই আসেন আসেন।
এই সেই টলি খুলনার। হ্যাঁ,
আমরা কোনখানে এলাম করতে পারবি কেউ?
হ্যাঁ, খুলনা এসে পৌঁছলাম। এখন ট্রেনেতে বের হলাম, বের হওয়ার পরে এই যে যাচ্ছি। আহ প্রচুর লোক ট্রেনের থেকে এই বেনাপোল থেকে যাত্রা শুরু করে আহ খুলনা এসে আমরা অবস্থান করছি। এখন দেখেন প্রচুর লোক, সব লোকের সমাগম। এই ট্রেন এই ট্রেনটিতে আমরা আসলাম।
এই যে ট্রেনের মাথা, এই যে ট্রেনের মাথা, এই নিয়ে একটু দাঁড়ায়
এই যে ট্রেনের মাথা,
এই যে
হ্যাঁ আমার ভাই চালক। এটা হলো প্ল্যাটফর্ম, সেই খুলনা জংশন রেল স্টেশন। আপনারা আসবেন দেখতে। এই যে খুলনা রেল স্টেশনের সেই ভিতরে আমরা প্রবেশ করলাম, সামনেই গেট। এই যে এইদিকে এটা ফটো তুলে যায়, এটা ভিডিও, সবাই সবাই ভিডিও
ভিডিও হচ্ছে রে ভাই।
ভিডিও অফ করো।
ভিডিও তা হবে না, ভিডিও না। এটা হলো রেল স্টেশনের ভিতরে, ভিতরের জায়গা। তাহলে টিকিট কাউন্টার আছে বিভিন্ন, ওই যে টিকিট কাউন্টার, এখানে যাত্রীরা ওয়েট করছে, বসে আছে। ভিতরের জায়গাটা প্রচুর ভালো, খুলনা রেল স্টেশনের ভিতরে। উপরে দেখছেন।